আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখুন আপনাদের ভাইয়া কাঁচা আম নিয়ে আসছে, এটাকে ভাবছি যে একটু ডাল দিয়ে রান্না করব। আর দুপুরবেলা কিন্তু ডাল আম কিন্তু খেতে অনেক ভালো লাগে ভাত দিয়ে। আর আমি রান্না করেছিলাম পুঁই শাক দিয়ে ছোট দেশি পুঁটি। আর এই আম যেহেতু নিয়ে আসছে, বাচ্চারা বলতেছে আম্মু বাবা কিছুদিন আগে কাসুন্দি নিয়ে আসছে, এটা দিয়ে মেখে খাবো। আমি বললাম ঠিক আছে, তোমাদেরকে আমি আম কেটে দিই। তাই প্রথমে আমগুলোকে কেটে নিয়েছি। কেটে জাস্ট কিছু আম ডাল দিয়ে রান্না করব আলাদা করে নিয়েছি, আর কিছু কাসুন্দি দিয়ে খাবো আমরা সবাই মিলে দুপুরবেলা। এই তো। আর এদিকে দুপুরবেলা আমি যেহেতু রান্না বসিয়ে দিয়েছি চুলায়, এদিকে আমার আর ডাল আমরা সাধারণত যেভাবে রান্না করি সেম ওভাবেই করেছি। আর যখন বলক চলে আসছে তখন মানে হালকা বলক আসার পরে আমি আম দিয়ে দিয়েছি। এখন নামিয়ে জাস্ট বাগার দিয়ে দিব রসুন আর পেঁয়াজ দিয়ে। অনেক সময় শুকনো মরিচটা দেই এই বাগারের মধ্যে, আবার অনেক সময় দেই না, যেহেতু কাঁচা আম দিয়েছি দিব না। আর এই তো এখন বাগার দেওয়া শেষ, জাস্ট একটু নাড়াচাড়া করে বলক আসলেই তারপর নামিয়ে ফেলবো। তারপর বসিয়ে দিব আমি জাস্ট দেশি পুঁটি দিয়ে আজকে রান্না করব পুঁই শাক। আর তার জন্য আমি প্রথমে পুঁই শাকটাকে ভালোভাবে কেটে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আর গরমের মধ্যে কিন্তু আম ডাল খেতে অনেক ভালো লাগে ভাত দিয়ে। আর এখানে তো আমার পুঁই শাকের তরকারিটাও দেখুন কি সুন্দর হয়েছে। আর আমি পুঁই শাকের তরকারিটা কীভাবে রান্না করেছিলাম, প্রথমে মাছটাকে আমি ভেজে নিয়েছিলাম। আর ভাজতে যা লাগে যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছিলাম লবণ, জাস্ট এগুলোকে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একটু গরম হওয়ার পরে জাস্ট যখন এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার অপর সাইডটাকেও আমি ভেজে নিলাম। তারপরে তো বাটিতে তুলে নিচ্ছি। এবার ওগুলোকে তুলে জাস্ট ওই কড়াতেই আমি এবার রান্না বসিয়ে দিব। আর পুঁই শাক দিয়ে যেহেতু আমি ছোটো দেশি মাছটা রান্না করব, এর জন্য প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটাকে ভেজে তারপর দিয়েছিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ, তারপর ধনিয়া গুঁড়া ইত্যাদি দিয়ে জাস্ট তেল দিয়ে জাস্ট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে জাস্ট এই তো পুঁই শাকগুলোকে এবার দিয়ে দিব। দেওয়ানোর পর কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আবার তুলে নিব। তুলে নেওয়ার পর দেখবো কি প্রায় মানে এটা মাখা মাখা হয়ে গিয়েছে। তারপর পরিমাণ মতো একটু পানি দিব। পানি দিয়ে জাস্ট আমি কিছুক্ষণ রেখে দিব। আর এদিকে দেখুন তারপর বলক আসার পরে আমি জাস্ট মাছগুলো দিয়ে দিব। এভাবে রান্না করে ফেলেছিলাম পুঁই শাক। আর আমার মতো কে কে এই পুঁই শাকের রান্না করে এভাবে খান, দেখুন এবার বলক চলে আসছে। আর মাঝখানে কিন্তু পানি দিয়ে দিয়েছিলাম, এখন জাস্ট মাছগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব জিরা গুঁড়া। এই তো। আর কারা কারা আমার মতো রান্না করে এভাবে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।